আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Paediatric Neurocare Centre. আজকে কথা বলবো শিশুদের একটি কমন রোগ হাইড্রোকেফালাস নিয়ে। আজকের বিষয় হলো হাইড্রোকেফালাসের কী কী চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে রয়েছে। শিশুর বাবা মাই আমাদের কাছে তাদের শিশুকে নিয়ে আসে হাইড্রোকেফালাস রোগ নিয়ে। হাইড্রোকেফালাস রোগের লক্ষণগুলো আমরা সাধারণত জানি, মাথা বড় হয়ে যাওয়া, চোখ নিচের দিক চলে যাওয়া, বাচ্চা অনেক অস্থির হয়ে যাওয়া, বমি করা, একটু বড় বাচ্চা হলে দুই বছরের বেশি বয়স হলে বাচ্চা চোখে ঝাপসা দেখবে, বমি করবে, মাথা ব্যথার কমপ্লেন করবে। সুতরাং এটা সাধারণত হাইড্রোকেফালাস রোগের লক্ষণ। এখন হাইড্রোকেফালাস যেহেতু জন্ম থেকে শুরু করে যে কোনো বয়সে হাইড্রোকেফালাস রোগ হতে পারে, সুতরাং এই রোগের চিকিৎসা পদ্ধতি বয়স ভেদে ভিন্ন ভিন্ন আছে। যেমন অনেক ছোট বাচ্চার যদি হাইড্রোকেফালাস হয়, আমরা সাধারণত দুইটা অপারেশন করতে পারি। একটা হলো vsg, যদি বাচ্চার গায়ের চামড়া নিচে চর্বি পর্যাপ্ত পরিমাণ চর্বি না থাকলে শান্টটি ধরে রাখতে পারে না, সেক্ষেত্রে আমরা vsg করি। ভিএসজিকে ছয় সপ্তাহ পরে আমরা শান্টে কনভার্ট করি, কারণ ছয় সপ্তাহের মধ্যে চর্বি জমানোর জন্যে চিকিৎসা দেওয়া হয়। চর্বি যখনই জমে যায় তখন আমরা সেটাকে শান্ট করে দিই। এছাড়া আর একটা বাচ্চাদের যদি বয়স কম হয় সেক্ষেত্রে vp shunt. অনেকেই ছোট বাচ্চা নিয়ে এসে বলে, স্যার আমি আমার বাচ্চাকে etv করাতে চাই। etv সাধারণত ছোট বাচ্চাদের জন্য etv করলে সফলতার হার অনেক কম। etv সাকসেস স্কোর সম্পর্কে আমার ভিডিও আছে, সেগুলোতে আপনারা দেখতে পারেন। সুতরাং etv সাধারণত দশ বছর পরের বাচ্চাদের করলে সফলতার হার অনেক বেশি, দশ বছরের নিচে করলে সফলতার হার কম। তার মানে এই না যে দশ বছরের নিচের বাচ্চার করা যাবে না, হ্যাঁ দশ বছরের নিচের বাচ্চারও করা যাবে, সফলতার হার অনেক কম। সুতরাং আপনি যদি আপনার বাচ্চাকে এসে etv করাতে চান, etv তখন হয়তোবা কোনো সার্জন করে দিতে চাবে, কিন্তু সফলতা তেমন পাওয়া যাবে না। সুতরাং বাচ্চা যদি অনেক বড় হয় সেক্ষেত্রে ইটিভির সফলতার হার অনেক বেশি। সাধারণত অনেক বয়স্ক যারা বড় রোগীদের নিউরোসার্জন, তারা অনেক সময় দেখা যাচ্ছে মাথায় পানি জমলে etv করে থাকে। সেই ক্ষেত্রে বড় রোগীদের ক্ষেত্রে etv করলে ইটিভির সফলতার অনেক বেশি, এইটটি নাইনটি পার্সেন্ট, ক্ষেত্র বিশেষে হান্ড্রেড পার্সেন্টও হয়। সুতরাং বড় রোগীদের ক্ষেত্রে ইটিভির সফলতার হার অনেক বেশি, আর ছোট রোগীদের ক্ষেত্রে ইটিভির সফলতার হার অনেক কম। সুতরাং etv করলে কারো কারো দেখা যাচ্ছে ভালো কাজ করে, কারো কারো কাজ করে না। কারো কারো যখন কাজ করে না তখন সেক্ষেত্রে আমরা etv থেকে শান্টে কনভার্ট করি। বাচ্চা যেহেতু বয়স ভেদে চিকিৎসার ভিন্নতা আছে, সব ধরনের চিকিৎসাই বাংলাদেশে অ্যাভেলেবল। আপনি আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ হলে যদি আপনি vsg করাতে চান, vsg চিকিৎসা বাংলাদেশে অ্যাভেলেবল আছে। বাংলাদেশে vsg চিকিৎসা করা হয়, আমরা সফলভাবে অনেক রোগীর vsg অপারেশন করেছি এবং করছি। এছাড়া যদি হাইড্রোকেফালাস রোগের vp shunt, ventriculoperitoneal shunt করতে চান, সেই রোগের চিকিৎসা বাংলাদেশে সহজলভ্য এবং বিশ্বমানের চিকিৎসা সেবা প্রদান করছে বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরোকেয়ার সেন্টার। এছাড়া যদি আপনি চান আপনার বাচ্চার etv করাবেন, সেই etv চিকিৎসাও বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরোকেয়ার সেন্টারে করা হচ্ছে। সুতরাং আপনার বাচ্চার হাইড্রোকেফালাস রোগ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। হাইড্রোকেফালাস রোগের সকল প্রকার আধুনিক চিকিৎসা সেবা বাংলাদেশে অ্যাভেলেবল এবং Bangladesh paediatric neuro care centre hydrocephalus রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। হাইড্রোকেফালাস রোগ হলে দ্রুত আমাদের কাছে আসুন। হাইড্রোকেফালাস রোগ হলে যত দ্রুত চিকিৎসা করা হয় শিশু সুস্থতা হওয়ার সম্ভাবনা তত দ্রুত বেড়ে যায়, এমনকি শিশু সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। হাইড্রোকেফালাস রোগের পরের ছয় মাস, এক বছর, দুই বছর পরে অনেক শিশু আমাদের কাছে আসছে, তাদের ফলো আপ পেশেন্ট রিভিউতে আপনি দেখতে পাবেন। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে আসুন। Bangladesh paediatric neuro care centre এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।